ঢাকা প্রিমিয়ার লিগে আজকের ম্যাচে আরও একবার অবিশ্বাস্য ব্যাটিং করলেন অমিত হাসান। আবাহনী ক্লাবের বিপক্ষে অর্ধশতক রান করলেন তিনি। দর্শক, এই দিন গুলশান ক্লাবের বিপক্ষে মাঠে নেমেছিল আবাহনী ক্লাব। এদিন শুরুতে টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল গুলশান ক্লাব। দলের হয়ে যেন শুরু থেকেই অবিশ্বাস্য ব্যাটিং করে যাচ্ছিলেন ইমরুল কায়েস। নিজের ব্যক্তিগত চুয়াত্তর রানে খরচ করেছেন মোট ছেষট্টি বল, হাঁকিয়েছেন ষাটটি ফোর এবং একটি ছক্কা। অন্যদিকে দলের হয়ে যেন সর্বোচ্চটা দিয়ে খেলেছেন অমিত হাসান। করেছেন চুরানব্বই রান, খরচ করেছেন ছিয়াত্তর বল, হাঁকিয়েছেন নয়টি ফোর এবং একটি ছক্কা। অন্যদিকে গুলশান ক্লাব নির্ধারিত পঞ্চাশ ওভার ব্যাটিং করেই দুইশো ছিয়ানব্বই রান করেন সাত উইকেটের বিনিময়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।